এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো এখন বাজে সকাল আটটার, আমি ঘুম থেকে উঠেছি আজকে ছটার সময়। উঠে বিছানা টিছানা পরিষ্কার, মানে যেটুকু আমার কাজ থাকে সংসারে, মানে আমি যেটুকু করি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো কালকে কেচে দিয়েছিলাম, এগুলো না মোটা মোটা তো কালকে তেমন শুকায়নি, নিচে এগুলো একটু ভিজে আছে, এগুলো সব মেয়ের। তো এগুলো একটু রোদে দিয়ে এলাম। আর আজকে আছে মেয়ের ভ্যাকসিন আড়াই মাসে। তো দেড় মাসে ভ্যাকসিনে তো মেয়ের জ্বর এসেছিলো, পাটা ফুলে গদা মতো হয়েছিল, একদম আলু মতো হয়ে গেছিলো বাঁ বাঁ সাইডের পাটা। দেড় মাসে ছিল তিনটে তিনটে ভ্যাকসিন, আর এটা হলো আড়াই মাস। আজকে আড়াই মাসে ভ্যাকসিন দেবে। আজকে হলো চার তারিখ বৃহস্পতিবার। তো তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কেন রান্না টান্না করতে হবে। আর যেহেতু মাকে নিয়ে যাবো, আগের বার তো মা যায়নি কো, আমি আর পুতুল গেছিলাম, তোমরা তো পুতুলকে সবাই চেনো। আমি আর পুতুল গেছিলাম, আর পুতুলকে নিয়ে যেতাম, পুতুল আজকে যাবে না, পুতুল যাবে আজকে একটু ব্যাংকে, ওর কিছু ব্যাংকে লিঙ্ক টিঙ্ক কি কোনো সমস্যা হয়েছে তার জন্য যাবে, নাহলে পুতুলকে আমি নিয়ে যেতাম। আর সবসময় পুতুলকে নিয়ে যাই, তোমরা জানো। আর বাবা যাবে আজকে একটু কলকাতাতে, কিছু ওষুধ টষুধ মায়ের জন্য কিনতে যাবে। আর মার আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, কিন্তু মা যেতে পারেনি, যেহেতু আজকে সোনাকে ওই ভ্যাকসিন দিতে নিয়ে যাবো। কালকে মা বোধহয় হসপিটালে যাবে, আবার মা মার চেক আপ আছে। মা যেহেতু কদিন ধরে মার বাঁ সাইডটা খুব যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে। তো এবারে যাবো রান্না করতে। আজকে তো বৃহস্পতিবার, তেমন কিছু রান্না করবো না। আজকে রান্না করবো পটল আলু সবই তরকারি করবো, ডাল করবো, আর সিম ভাতে আলু ভাতে দিয়ে সিম্পল। যেহেতু বারোটার দিকে বার হতে হবে, সোনাকে স্নান করাবো, আমি স্নান করবো, অনেকটাই কাজ আছে। আর খুব টেনশান হচ্ছে যে আর দেড় মাসে না জ্বর এসেছিলো, সারা রাতটা ঘুমাতে দেয়নি, সারা রাতটা সোনা কেঁদেছে। এই আড়াই মাসে কী করবে খুব টেনশান হচ্ছে, বিশ্বাস করো। আর কি জানো তো, ওই ইঞ্জেকশন দেওয়ার মুহূর্তটা সোনা এত কাঁদে না, আমি সত্যি দেখতে পারি না। আমিও আমিও সোনার সাথে আমিও কেঁদে ফেলি। তো কী করবো আমি সত্যি ভেবে পাচ্ছি না। তো তার জন্যই মাকে আমি নিয়ে যাচ্ছি। আর মানে সব ওখানে তো মানে যখন ভ্যাকসিনটা দেয় তখন না ক্যামেরা ক্যাপচারে অ্যালাউ না, তো আগের বারে তবু আমি একটুখানি ক্যাপচার করেছিলাম। তো জানি না এবছর করতে পারবো, মানে এবছর আজকে করতে পারবো কি। তো যাই হোক চলো। আর দেখছো আকাশের ওয়েদারটা বেশ সুন্দর। দেড় মাসে যখন ভ্যাকসিন দিতে গেছিলাম তখন তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তোমরা তো জানো। তো আজকের ওয়েদারটা বেশ সুন্দর, বৃষ্টি হবে না জানি। দেখো ওয়েদারটা বেশ সুন্দর ওয়েদার। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়ছে বন্ধুরা, কি বলবো, পুরো কনকনে ঠান্ডা পড়ছে। আমি ছাদে আছি না, আমার গায়ের পশম থেকে শিগড়ে উঠছে, মানে ঠান্ডায়তে আমি দাঁড়াতে পারছি না। শুধু যেহেতু বারোটার সময় বার হতো, সোনার জিনিস তো বারোটার মধ্যে আমরা মানে ভিজে থাকলে আর ভিজে না থাকলে বারোটার মধ্যে সোনার জিনিস আমরা কমপ্লিট করি, নিচেই নিয়ে যাই, তো তার জন্য। আর মানে এই সকালবেলা না ফুলগুলোর ওয়েদারটা মানে ফুলগুলো এত সুন্দর লাগছে, মানে কুয়াশা পড়েছে তো ফুলগুলো বেশ সুন্দর লাগছে। তো চলো আর কথা বলবো না, আমি এখনও কিছু খাইনি কো। আমি সোনাকে ওর বাবা নিয়ে নিচেই গেছে, এবার গিয়ে আমি কিছু দুধ আর সাবু খেয়ে নেবো, যেহেতু সকালবেলা আমি রেগুলার দুধ আর সাবুটা খাই, দুধ আর সাবুটা আমি খেয়ে নেবো, রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো চলো নিচে যাই, নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। ফুল বাগানটা জাস্ট মারাত্মক লাগছে। আর এই ফুলটা দেখো কত সুন্দর কিউট একটা ফুল। এইটা এই ফুলটা তোমার এইটা ফুলটা বেশি দিন হয়নি নিয়ে এসছে, আগে তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি। জাস্ট মারাত্মক এই কালারটা দেখো। আর দেখো নেহর পড়ে আছে, কত সুন্দর লাগছে ফুলটা, মানে হালকা হালকা নেহর আছে না, বেশ সুন্দর লাগছে। দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে ফুলগুলো। আর এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো কত কি, এই কালারটা দেখো কত সুন্দর কালার, বেবি পিঙ্ক, এটা কত সুন্দর কালার। এই যে একটা আরে সাদা, এই সাদার চেয়ে কিন্তু এই কালারটা বেস্ট লাগছে বলো। এটা এটা বেস্ট লাগছে না, এটা সাদা তো, সাদা তো কোনো তুলনা হয় না, সাদা কালার তো একটা মানে অন্যরকম। এই কালারটা কিন্তু মারাত্মক লাগছে। পুন্টু, আজ তোমার ভ্যাকসিন তো, ও শোনা মা, আজকে কতটা কাঁদবে তুমি? হুম, কতটা কাঁদবে বলো? ও বাবা, আজকে তুমি কাঁদবে না তো, কাঁদবে না তো? হ্যাঁ, তুমি তো আমার সোনা মা। হুম, সোনা মারা কাঁদে না, তাই তো? তুমি আমার লক্ষ্মী মা তো। হ্যাঁ, তুমি কাঁদবে না কিন্তু, ঠিক আছে? ওখানে অনেক লোক থাকবে তো, লজ্জা লাগবে না? এই সবাই ঠাট্টা করবে যে চিনি সোনা কাঁদে। হুম, তুমি আমার হ্যাঁ তুমি আমার চিনি সোনা তো, আর চিনি সোনারা কাঁদে না। হ্যাঁ, তুমি তো অনেক বোঝো, হ্যাঁ তুমি তো সব জানো, জানো তো, তাহলে তুমি কেন কাঁদবে? তুমি একদম ডন হয়ে থাকবে, শক্তিমান, তুমি আমার শক্তিমান তো। হ্যাঁ, কান্নাকাটি করবে না। হ্যাঁ, তুমি তো সব বোঝো। বাবালে বাবালে, তুমি আমার পাকা বুড়ি, তুমি আমার পাকা বুড়ি তো। হুম, হ্যাঁ, তুমি আমার পাকা বুড়ি, তুমি সব জানো, সব জানো। আর তুমি তো পাপার কোলে যাও, আমি কিছু খেয়ে নেই সোনা পাপা। আমি, ঠাম্মি আর তুমি যাবো, তিনজনে যাবো, তাই তো? আজকে আমরা তিনজনে যাব। হ্যাঁ, করে দেখছি দেখো।
তো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে করছি বেতে শাক ভাজা। কালকে বাবা অনেকটা বেতে শাক নিয়ে এসেছিলো, তো কালকে অল্প মতো ভাজা হয়েছে আর আজকে ভাজা করছি। আর দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু আমার আজকে এগারোটার দিকে বার হতে হবে। এখানে সয়াবিনের তরকারি করা হয়ে গেছে, পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছি, আর ডাল সিদ্ধ করেছি। আজকে ডাল আর সাঁতাল দেয়নি। আর করেছি বেগুন ভাজা। আজকে খুব শর্টকাটে ঝেড়েছি, তবুও আমি বলেছিলাম বেগুনটা ভাজবো না, তো মা কেটে দিয়েছে। তো এখানে আমি রেডি হয়ে গেছি সোনাকে নিয়ে ভ্যাকসিন দিতে যাবো বলে।
আর এই শাড়িটা না আমি অনেক দিন ধরে পরবো পরবো বলে ফাইনালি আজকে পরলাম। আর অরিন্দম কি জানো তো কালো শাড়ি একদম পরতে, মানে কালো জিনিস পরতে যায় না, কিন্তু আমার কালো জিনিস খুব ভালো লাগে পরতে। আর এই শাড়িটা আমি বিয়ের আগে কিনেছিলাম মাত্র দুশো টাকা দিয়ে, কিন্তু পরার আর সুযোগ হয়নি। আজকে পরবো কালকে পরবো বলে আর সুযোগ হয়নি। তো অবশ্যই বলো তো বন্ধুরা, এই কালো শাড়িটা পরে আমার কেমন লাগছে? আমার কিন্তু কালো জিনিস ফেভারিট, বিশ্বাস করো, কিন্তু অরিন্দম কালো জিনিস একদম পছন্দ করে না বলে ও আমাকে পরতে দেয় না। কিন্তু আজকে আমি বললাম না, আজকে আমি এটাই পরে যাবো। এটা অনেক দিন থেকে খুব ইচ্ছা করছিল পরে পরবো পরবো বলে, কিন্তু পরতে দিচ্ছিল না বলে আমি পরি না। আজকে আমি জোর করে পরেছি। আমার না এই শাড়িটা খুব ভালো লাগে, আর মাত্র এই শাড়িটার দাম নিয়েছিল দুশো টাকা। আর চলো দরজাটা দিয়ে দিয়েছি, যেহেতু কুট্টুস কি জানো তো দরজা খোলা থাকলে না ওই খাটের ওপরে উঠে না শুয়ে থাকবে, পটি করে দেয়, তার জন্য। তো চলে এসেছি ভ্যাকসিন দিতে, আর এখানে অনেকেই চলে এসছে। আর এখানে বাচ্চারা খুব কান্নাকাটি করছে, তার জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি।
এখন বাজে তিনটে দশ, বাড়িতে এসেছি দুটোর দিকে। মানে আজকে তো ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন দিয়ে ওখানে না মানে মেয়ে এত কাঁদছিল এত কাঁদছিল, ফোন বার করে আর ফোনে ক্যাপচার করতে পারিনি। ওর কান্না দেখে না আমিও কেঁদে ফেলেছি। মানে যখন ভ্যাক মানে ইঞ্জেকশনটা পুশ করে না, তখন মানে দম আটকে গেছে ওর, এত কাঁদছে যখন ওটা ইঞ্জেকশনটা পুশ করে। তো ডাক্তার বলে আগের বারে দিয়েছিলাম বাঁ মানে ডান পায়ে, আজকে দিয়েছি বাঁ পায়ে দিয়েছি। আর মেয়ে কেঁপে জ্বর এসছে, মানে গায়ে হাত দিতে পারছে না, গা পুরো আগুনে পুড়ে যাচ্ছে। এই যে তো ওষুধ চারটের দিকে খেতে বলেছে, এখন তো চারটে বাজেনি, এখন ওই যে তিনটে এগারো। তো চারটের দিকে ওষুধটা খাইয়ে দেবো, একটা নিয়ম আছে ওষুধটা খাওয়ানোর। তো ওরা ওখান থেকে ওষুধ দিয়ে দিয়েছে, ওই ওষুধটা আর জেলও দিয়ে, জেল নিয়ে এসছে অরিন্দম। আগের বারে বাবা জেল কিনে নিয়ে এসছে, জেলটা দেবো। পুরো পা একদম ফুলে গেছে, এবার টোটাল নিচেই শুচ্ছে না মেয়ে, এইরকমই করে এই যে সেই দুটো থেকে এরকমইভাবেই বসে আছে। আমি ঘুমে টলে পড়ছি, কিন্তু মেয়েকে যেই আমি নিচেই শুয়ে দিচ্ছি, মেয়ে টোটাল মানে উঠে যাচ্ছে, উঠে কাঁদছে, আর পা তো নাড়াতে পারছে না। আজকে বাঁ পা দিয়েছে, এই দেখো বাঁ পা তো টোটাল নাড়তে পারছে না, এখানটায় পুরো ফুলে গেছে। আর দেখতে পাচ্ছি অঘরে ঘুমাচ্ছে, আগুন হয়ে গেছে। আজকে কী করবো কিছু করার নেই, এরকমই করে সারা রাতটা আজকে বসে থাকতে হবে। সারা রাতটা না হলে আজকে বিরক্ত করবে সারা রাত। আর জ্বর এসছে, এটাই আমি কী করবো ভেবেই পাচ্ছি না। গা পুরো আগুন হয়েছে, মানে আমার কোলে আছে তো, আমার দুটো পা যেন পুরো আগুন হয়ে গেছে। আর ঘ্যান ঘ্যান করছে, পা নাড়তে পারছে না, পাটা যেই যে যখন নাড়ছে না, আমার মেয়ে এত পা নাড়ে, আর যখন পা নাড়ছে না তখনই কাঁদছে। মানে ওর কান্না দেখে আমিও মানে সত্যি কথা মানে এতটাই কষ্ট হচ্ছে না কি বলবো। এ মা, আমি না প্রত্যেকটা মা যখন সন্তানটা কাঁদে না, মারা সত্যি সহ্য করতে পারে না। না সত্যি মানে এখনও আমার কষ্ট হচ্ছে, ও যখন কাঁদছে না মানে না পাটা ছাড়িয়ে কাঁদছে, কি কষ্ট হচ্ছে। আর সবাই চেপে ধরে রেখে দিয়েছে ওকে, ওর দেখে আমারই কষ্ট হচ্ছে, কিন্তু ভ্যাকসিনগুলো তো দিতে হবে।
বলে কীভাবে ঘুমিয়ে যাচ্ছে আমার পাগলিটা। ওখানে একটু কাঁদছিল না, ওখানে একটু ইয়ে করছিল না, এখানে এসে। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। আজকে পাক্কা মানির মানে আমার মেয়ের আড়াই মাস বয়স, পাক্কা আড়াই মাস বয়স আজকে হলো, তার জন্য ভ্যাকসিন আবার বোধহয় সাড়ে তিন মাসে একটা আছে বোধহয় যত সম্ভব। হ্যাঁ বোধহয় সাড়ে তিন মাস না কত মাসে আমি আছে ঠিক জানি না। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।